প্রত্যেকটার সাথে প্যান্ট হবে কট সেট, এন্ড একটার সাথে একটা একটা করে আমি আপনাকে দেখাবো এন্ড প্যান্টও দেখাই দিব। এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা দেখেন এত সুন্দর। আর প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা। এই যে দেখেন এরকম দুইটা পকেট থাকবে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে, একদম এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, খুবই সুন্দর, যেহেতু আমরা এগুলো বিদেশেও পাঠাই। অ্যান্ড এটার প্যান্টটা আমি একটু আপনাকে দেখাই দিব। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেসের তিনটা করে সাইজ হবে। এই যে দেখেন এটার প্যান্টটা। এরপরে নেক্সট যে কালারটা দিব ওটার প্যান্টটা রেডি করে দাও। এটা হচ্ছে দেখেন এই যে প্যান্টটা এরকম প্লেন থাকবে, প্যান্টের মধ্যে পকেট থাকবে দুই পাশে দুইটা, এন্ড প্যান্টের ইলাস্টিক দেওয়া আছে, এই যে দেখেন।
আমি তো দেখলাম।
আর এটা হচ্ছে তিনটে সাইজ হবে, এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু এর আপুরা পরবেন, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এর আপুরা পরবেন। এরপরে দেখেন আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাচ্ছি, একটার থেকে একটা কালার বেশি সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। আর যারা এরকম স্মার্ট অফিস গোয়িং, হ্যাঙ্গার লাগবে না, ওটা আমার হাতে এমনি দাও। অফিস গোয়িং আপুরা যারা আছেন বা ইউনিভার্সিটিতে পড়েন বা যারা এরকম একটু কোট সেট পড়তে পছন্দ করেন, হ্যাঁ এরকম এক্সপোর্ট কোয়ালিটি যেগুলো আপনারা বিদেশে গেলে অনেক প্রাইস দিয়ে কিনেন, হ্যাঁ বাট আমাদের নিজস্ব প্রোডাকশনে একদম, এই যে দেখেন Forever Tony নিজস্ব প্রোডাকশনে এত সুন্দর কালেকশন দেখেন, আর প্রত্যেকটাই খুব সুন্দর।
তাহলে একটা ড্রেস দেন, একটা সালোয়ার দেন। একটা ড্রেস একটা সালোয়ার দেন।
এই কালারটা কি জোস লাগতেছে দেখেন, এই কালারটাও আমি পরলে খুবই সুন্দর লাগতো, সবাইকে খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখেন, এটা একটু ম্যাজেন্টা, ডিপ ম্যাজেন্টা টাইপ একটা কালার না, আমি পরে আসছি ডিপ পার্পল, আর এটা হচ্ছে একটু ডিপ ম্যাজেন্টা টাইপ একটা কালার, খুবই সুন্দর দেখেন।
জি।
ওয়াও, সুন্দর না? ডিজাইন এন্ড কালার সব কয়টা আপনার সুন্দর, দেখেই ভালো লাগতেছে। ওয়াও, এটার মধ্যে একটা হোয়াইটও আছে দেখেন, ইস হোয়াইটটা কি সুন্দর লাগতেছে। এই হোয়াইটটা আমি কবে পরবো? খুবই সুন্দর। সাইজ আছে available M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, এটা হচ্ছে হোয়াইটটা। ইস হোয়াইটটা কি লাগতেছে, এটা জিন্স দিয়ে পরলেও ভালো লাগবে না, জিন্সের সাথেও পরা যাবে।
হ্যাঁ,
আপনি চাইলে প্যান্টটা সহ পরতে পারেন, আবার চাইলে আলাদা করে জিন্সের সাথেও পরতে পারেন। অনেক সুন্দর কালেকশন,
দিশা প্রথমে এভাবে পরে, পরে হচ্ছে জিন্সের সাথে পরবে।
হ্যাঁ অনেক সুন্দর, এটা অনেক অনেক জোস আসলে, অনেক সুন্দর একটা কালার। এইটা দেখেন, আর এই হচ্ছে এটার প্যান্ট। হ্যাঁ এই যে দুইটাই মানে সব কয়টা কালারই সুন্দর, দেখছেন অনেক সুন্দর। সাইজ অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা দেখেন বাটন, এটা পুরোটা খুলে ফেলা যায়, এটা শার্ট, মানে শার্টের স্টাইলে এটা, বাট এখানে আবার কলারটা দিছে পাঞ্জাবের স্টাইলে, খুব সুন্দর, মানে অনেকটা ফতুয়া শার্ট, দুইটা ফ্লেভারই পেলেন এটার মধ্যে। অ্যান্ড লাস্টে হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা পরে আছি এটা আমি পরে আছি। আর এটা এটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার প্যান্ট, খুবই সুন্দর। অ্যান্ড প্রাইসটা দেখি একটু,
এই একই প্রাইস আগেরই তো।
অসম্ভব রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পাবেন শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা করে, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা। এগুলো হচ্ছে আমরা বিদেশে পাঠাই, এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, আপনি যদি